আসসালামু আলাইকুম বন্ধু। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বন্ধু। কি হয়েছে তোমার? মন খারাপ লাগতেছে? হ্যাঁ, কি হইল? কিচ্ছু ভালো লাগতেছে না বন্ধু। কেন আমাদের সৃষ্টি করা হলো? কেন পৃথিবীতে আসলাম? আমরা কি প্রকৃতির খেলার পুতুল? হুম, শুনো বন্ধু, আল্লাহ তাআলা সূরা মুলকের দ্বিতীয় আয়াতে বলছে, তোমাদের মধ্যে সৎকর্মে কে অগ্রগামী তা পরীক্ষা করার জন্য তিনি জীবন সৃষ্টি এবং মৃত্যুর ব্যবস্থা করেছেন। তিনি মহাপরাক্রমশালী এবং তিনি সত্যিকারের ক্ষমাশীল। বুঝলাম না। আল্লাহ আমাদের এমনি এমনি পৃথিবীতে পাঠায়নি, তিনি আমাদের পাঠিয়েছেন, তিনি আমাদের উপর যে কাজগুলো দিয়েছেন তা আমরা কতটা সুন্দরভাবে করতে পারি তা পরীক্ষা করে দেখার জন্য। আল্লাহর দেওয়া নিয়মে কাজগুলো করতে পারলেই পরীক্ষায় পাশ, আর পুরস্কার হিসেবে আল্লাহ আমাদের দেবেন সুন্দর জান্নাত। হ্যাঁ, কিন্তু কেন আমাদের কষ্ট করে বাঁচতে হয়? কারণ আল্লাহ তাআলা সূরা বালাদের চার নম্বর আয়াতে বলেছেন, লাকাদ খলাকনাল ইনসানা ফি কাবাদ, অর্থাৎ নিশ্চয়ই আমি মানুষকে কষ্ট ও পরিশ্রম নির্ভর করে সৃষ্টি করেছি। তার মানে মানুষ যতদিনই বাঁচবে ততদিনই কষ্ট আর পরিশ্রম করে বাঁচতে হবে। হ্যাঁ, আমরা যে প্রতিদিন কাজগুলো করি তা কি কম কষ্টের? তা না, যদিও আনন্দে ডুবে থাকার কারণে আমরা সে কষ্টগুলো অনুভব করি না। হুম, এই কষ্ট সেদিনই শেষ হবে যেদিন জীবন শেষ হবে। কিন্তু দেখো বন্ধু, এই কষ্ট না থাকলে জীবনটা কত সুন্দর হইতো। না বন্ধু, এমন ভাবনা ভুল। কেন? কারণ আল্লাহ তাআলা সূরা ইনশিরাহ এর পঞ্চম ও ষষ্ঠ আয়াতে বলেছেন, ফা ইন্নামা আল উসরি ইউসরা ইন্নামা আল উসরি ইউসরা, অর্থাৎ নিশ্চয়ই কষ্টের সাথে সুখ রয়েছে। আবারও বলছি, নিশ্চয়ই কষ্টের সাথে সুখ রয়েছে। যে যতটুকু কষ্ট করবে সে ততটুকুই সুখ পাবে, কারণ কষ্টের সাথেই সুখ আছে। আসলেই, কিন্তু এখন মন ভালো করার জন্য আমার কি করা উচিত? হ্যাঁ বন্ধু, শুকরিয়া করার জন্য নিয়ামতের কি অভাব আছে? আল্লাহ এত নিয়ামত দিছে, শুকরিয়া করো। ঠিক বলছো। আর এক কাজ করো, মন ভালো করার জন্য সূরা আর রহমানের তেলাওয়াত শোনো, দেখবা ভালো লাগবে। আচ্ছা বন্ধু।